আসসালামু আলাইকুম, Razia Vlog-এর নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। সুন্দর সুন্দর একদম নতুন চুনরি নিয়ে চলে আসলাম। প্রথমে এই রেড কালারে, এটা হচ্ছে রেড মেরুন কালারের একটা চুনরি। দেখুন ও কত সুন্দর ওড়না, সালোয়ার, জামা প্রত্যেকটা এত সুন্দর। আর ওড়নাগুলো খুবই খুবই সুন্দর। কার কোনটা লাগবে খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, বক্স করতে হবে। এগুলোর বেশ কয়েকটি কালার আছে। আর এটা হচ্ছে লাইট বেগুনি কালারের একটা সুন্দর, দেখুন মাঝখানে কিন্তু রং তুলির কাজ আছে, রং তুলি সুন্দর বিভিন্ন কালারের রং দিয়ে ডিজাইন করা আছে। আর বাটিক মানে কিন্তু হাজার রঙের খেলা, এটা আমরা জানি। হাজার রং দিয়ে সুন্দর করে বাটিক তৈরি করা হয়, আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে, পরেও অনেক আরামদায়ক এই বাটিকগুলো। আর এটা হচ্ছে মফ কালারের একটা, প্রত্যেকটা ড্রেসই সেম, শুধু কালার আলাদা। দেখুন এটাও কিন্তু অনেক সুন্দর, কত সুন্দর লাগছে পরে, যখন পরবেন তখন আরো বেশি সুন্দর লাগবে। আর এই কালারগুলো কিন্তু অনেক অনেক বেশি সুন্দর, সবাইকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে, সুন্দর মানায়। আর এগুলো কাপড় যেহেতু কাপড়ের মান কিন্তু অনেক অনেক ভালো হবে, একদম হাই কোয়ালিটির। আর সবার শেষে হচ্ছে এটা হচ্ছে বেগুনি কালার, একদম বেগুনি, একদম ডিপ বেগুনি যারা চাচ্ছেন এই বেগুনি কালার, এটা বেগুনি না, এটা হচ্ছে নেভি ব্লু কালার, অনেক সুন্দর একটা, এটাও মানে কার কোনটা লাগবে বলুন তো, যার যেটা লাগবে খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে, দেরি হয়ে গেলে কিন্তু পাবেন না। তাই দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।